রসগোল্লা আমরা সকলেই খেতে খুব পছন্দ করি, তবে দোকানে কিন্তু অনেক বেশি দাম। আর এইভাবে মিষ্টি যদি আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়। মিষ্টিগুলো দেখুন সাইজে কতটা বড় হয়েছে আর কত নরম তুলতুলে রসালো হয়েছে, স্পঞ্জি হয়েছে। এই মিষ্টিগুলো মুখে দেওয়ার সাথেই কিন্তু মিলিয়ে যাবে। প্রত্যেকটা মিষ্টি দারুণ হয়েছে। এইভাবে রসটা সোপ করে নেওয়ার পর আবারও রসের মধ্যে দিলে আবারও খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। অনেকে আছেন যারা গরম গরম রসগোল্লা খেতে খুব পছন্দ করেন, তারা কিন্তু বাড়িতেই এইভাবে খুব সহজেই রসগোল্লা বানিয়ে নিতে পারবেন। আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাবো কেমন হয়েছে। তো দেখুন রসগোল্লাগুলো কতটা রসালো হয়েছে, কতটা রস সোপ করে নিয়েছে। এইভাবে চিপে রসটা বের করে ছেড়ে দিলে আবারও কত সুন্দরভাবে আগের পজিশনে চলে যাচ্ছে। দেখুন এইভাবে রসগোল্লা একবার বাড়িতে তৈরি করলে বাড়ির সকলের আবদার আসবে যে একইভাবে রসগোল্লা তৈরি করে খাওয়ানোর কথা, আর যাকেই খাওয়াবেন প্রশংসা করতে কিন্তু বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত Kajali Village Foods রান্নাঘরে। আজকে আমি খুবই সহজভাবে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে নরম তুলতুলে দোকানের মতো স্পঞ্জি রসগোল্লা বানিয়ে দেখাবো। খেতে ভীষণ ভালো লাগবে। এইভাবে রসগোল্লা তৈরি করে নিলে দেখবেন আর দোকান থেকে কিনে খেতে হবে না, খেতেই অসাধারণ লাগে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে রসগোল্লা রেসিপি। এবার এখানে একটা বড় বাটি নিয়ে নেব। বাটির মধ্যে নেব ছোট বাটি মেপে এক বাটি গুঁড়ো দুধ। এখানে আমি বাটি মেপে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাপ মেপেও নিতে পারেন। এখানে আমি এক বাটি নিয়েছি, আপনারা কম করেও বা বেশি করেও নিতে পারেন। আর দিয়ে দেবো এই বাটি মেপে দু বাটি জল। আর অবশ্যই কিন্তু জলটা একটু গরম দিতে হবে। এবার একটা হুইক্সের সাহায্যে খুব ভালো করে গুঁড়ো দুধটা জলের সঙ্গে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু অবশ্যই গরম জল নিতে হবে, তাহলে দেখবেন দুধটা খুব তাড়াতাড়ি জলের সঙ্গে মিশিয়ে যাবে। এখানে এক বাটি গুঁড়ো দুধের জন্য আমি দু বাটি জল ব্যবহার করেছি, তবে এখানে দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে আছে। আপনারা চাইলে কিন্তু আরও এক বাটি বা হাফ বাটি জল ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। উনুন জেলে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব সামান্য একটু জল। এবার বাটিতে যে দুধটা আমি মিশিয়ে রেখেছি এই দুধটা দিয়ে দেবো।
এবার দুধটা নেড়ে চেড়ে ভালো করে একটু গরম করে নেব। আজকে ছানা কাটানোর জন্য আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আর সেই কারণেই কিন্তু দুধটা কড়াইয়ে দেওয়ার আগে একটু জল দিতে হবে, তাহলে দেখবেন দুধটার নিচে লেগে যাবে। কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে। ছানা কাটানোর জন্য দুধটা কিন্তু জাল করে খুব একটা ঘন করে নেওয়ার দরকার নেই, যেহেতু প্যাকেটের দুধ আর গরম জল দিয়ে আমি গুলে নিয়েছি, সেই কারণে একটু গরম হয়ে একটু ফুটে উঠলেই হয়ে যাবে। এবার এখানে একটা ছোট বাটি নিয়ে নেব। আজকে ছানা কাটানোর জন্য আমি ভিনিগার ব্যবহার করছি। এবার এর মধ্যে 2 চামচ মতো ভিনিগার নিয়ে নেব। আর এই চামচ মেপে নিয়ে নেব 2 চামচ জল। ভিনিগার আর জলটা একটু সমান সমান নেওয়ার চেষ্টা করতে হবে। এই যে দেখুন, এখানে দুধটা কিন্তু খুব সুন্দরভাবে একবার বলক উঠেছে, এর চেয়ে বেশি আর ঘন করার দরকার নেই। এখন কিন্তু উনুনের হালকা আঁচ রয়েছে, আমি কড়াইটা নামিয়ে নেব না। এই অবস্থায় এই ভিনিগার মেশানো জলটা অল্প অল্প করে দিয়ে দেবো, একবারে দেব না। এবার আলতো হাতে এভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখতে দেখতেই দেখবেন খুব সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। বাকিটুকুনও দিয়ে দেবো। আলতো হাতে এভাবে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। এই যে দেখুন, এখানে দেখতে দেখতে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে খুব সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। ছানা ভালোভাবে কাটা হলো কি না কীভাবে বুঝবেন, এইভাবে হাতায় জলটা নিয়ে দেখবেন ছানা আলাদা হয়ে যাবে আর জলটা কিন্তু একদম সবুজ হয়ে যাবে। এই সময় বুঝে নিতে হবে খুব সুন্দরভাবে ছানাটা কাটা হয়ে গেছে। এবার গরম গরম থাকতে থাকতে তাড়াতাড়ি ছানাটা ছেঁকে নেব, তাহলে দেখবেন রসগোল্লাগুলো একদম নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। বেশিক্ষণ গরম জলের মধ্যে ছানাটা রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে ছেঁকে নিতে হবে। এখানে একটা বড় বাটির মধ্যে একটা সুতির পাতলা কাপড় বিছিয়ে নিয়েছি ছানা ছেঁকে নেওয়ার জন্য। এবার ছানাটা ঢেলে নেব। এবার সঙ্গে সঙ্গে ছানাটা গরম জল থেকে ছেঁকে নিয়ে ঠান্ডা জল দিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিতে। এখানে ভিনিগারের টকটা আছে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ধুয়ে ফেলতে হবে।
কারণ হবে।
ঠান্ডা জল দিয়ে ধোয়ার কারণে দেখবেন ছানাগুলো একদম নরম আর সফট থাকবে, এতে করে মিষ্টিগুলোও কিন্তু খুব ভালো হবে। ছানাগুলো আমি দুবার মতো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হালকা হাতে চেপে জলটা একটু বের করে নেব। তবে এখানে কিন্তু ছানাটা খুব একটা জোরে জোরে চেপে জলটা বের করে দেওয়ার দরকার নেই। একদম ছানাটা ড্রাই হয়ে গেলে মিষ্টিগুলো আবার ভালো মতো সেদ্ধ হতে চাইবে না, আর রসের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফেটে যেতে চাইবে। সেই কারণে হালকা হাতে একটু চাপ দিয়ে জলটা বের করে নিতে হবে।
এবার ছানাটা একটা থালার মধ্যে ঢেলে নেব।
তো দেখুন এখানে ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে একদম সফট হয়ে গেছে, আর খুব একটা ড্রাই করে আমি কিন্তু চিপে নেইনি। এবার দলাটা একটু ভেঙে নেব। এবার এই ছানাটাকে একটু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই মেখে নেওয়ার উপরই কিন্তু নির্ভর করবে মিষ্টিগুলো কতটা সফট আর নরম হবে। রসগোল্লাগুলো একদম সফট আর নরম তুলতুলে বানাতে গেলে ছানাটাকে কিন্তু ভালো মতোভাবে তৈরি করে নিতে হবে। 4 থেকে 5 মিনিট একটু সময় নিয়ে হাতের তালু দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন এখানে ছানাটাকে আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইভাবে হাত দিয়ে একটু সমান করে নিলে দেখবেন খুব সুন্দরভাবে একটা ডোয়ের আকৃতি হয়ে যাচ্ছে ঘোরাতে ঘোরাতে। তার মানে খুব ভালো মতো ছানাটা মেখে নেওয়া হয়ে গেছে। আর কতটা স্মুথ হয়েছে দেখুন, একদমই কিন্তু দানা দানা আর নেই। এইভাবে একদম স্মুথ করে মেখে নিতে হবে। এখানে খুব সুন্দরভাবে এক জায়গায় জড়ো করে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু লম্বা মতো করে নেব, এতে করে লেচিগুলো কাটা অনেকটা সুবিধা হবে। তাহলে লেচিগুলো সমান মাপে কেটে নেওয়া যাবে। দেখুন খুব সুন্দরভাবে লম্বা করে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো লেচি নিয়ে নেব। এভাবে যে মাপে মিষ্টিগুলো তৈরি করব সেই মাপে করে নিতে হবে। তো এখানে কিন্তু খুব একটা বড় করে নিইনি, ছোট ছোট করেই নিয়েছি, কারণ এই মিষ্টিগুলো রসের মধ্যে ফুটার পর দেখবেন অনেকটা ফুলে বড় হয়ে যাবে, সেই কারণে একটু ছোট করে নিতে হবে। তো দেখুন এখানে সব লেচিগুলো খুব সুন্দরভাবে সমান মাপে কেটে নিয়েছি। এবার এখান থেকে আমি একটা লেচি হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে খুব ভালো করে একটু গোল করে নেব। লক্ষ্য রাখতে হবে মিষ্টিগুলোর গায়ে যেন কোনো রকমের ফাটল দাগ না থাকে। এই যে দেখুন এখানে একটা মিষ্টি আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, আর মিষ্টির গায়ে কিন্তু কোনো রকমের ফাটল দাগ নেই। এইভাবে বাকি মিষ্টিগুলো তৈরি করে নেব। আবারও একটা লেচি একইভাবে গোল করে নেব। দেখুন এখানে আবারও একটা মিষ্টি একইভাবে তৈরি করে নিয়েছি। মিষ্টিগুলো এইভাবে হাত দিয়ে পাকাতে পাকাতে যদি দেখেন যে মিষ্টিগুলো সমান হচ্ছে না বা গাটা একটু ফাটা ফাটা হয়েছে, তাহলে বুঝতে হবে যে ছানাটা ভালো করে মেখে নেওয়া হয়নি। তাহলে আবারও একবার ভালো করে ছানাটা মেখে নেবেন। এখানে সম্পূর্ণ মিষ্টিগুলো একইভাবে আগে তৈরি করে নেব। তো এখানে সম্পূর্ণ মিষ্টিগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, আর চেষ্টা করেছি সব মিষ্টিগুলোর সাইজ একই রাখার। এবার চিনির রস তৈরি করে নেব। যে বাটি মেপে আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম সেই বাটি মেপে নিতে হবে 1.5 বাটি চিনি। আর দিয়ে দেবো ওই বাটি মেপে 3 বাটি জল।
এবার চিনির রসের মধ্যে দুটো এলাচ দেব, মুখগুলো একটু ফাটিয়ে দেব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার নেড়ে চেড়ে চিনিটা একটু গলিয়ে আর রসটা ফুটিয়ে নেব। এখানে চিনির রসটা কিন্তু খুব একটা জাল করে মোটা করে নেব না, শুধুমাত্র চিনিটা গলে একটু রসটা ফুটিয়ে নেব, তাহলেই খুব সুন্দর হবে। আর রসগোল্লার চিনির রস কিন্তু খুব একটা মোটা হয় না, পাতলা করেই করে নিতে হবে। চিনিটা গলিয়ে চিনির সিরাপটা আবারও একটুখানি টাইম ভালো করে ফুটিয়ে নিয়েছি। এর থেকে কিন্তু বেশি আর ঘন করা যাবে না, একটু চিনির সিরাপটা ফুটে উঠলেই কিন্তু হয়ে যাবে। এই অবস্থায় মিষ্টিগুলো ছেড়ে দেবো। যে দেখুন এখানে টকবক করে চিনির রসটা ফুটে উঠেছে, আর এখন কিন্তু কোনো রকমের একতার বা দুতারও হয়নি, আর কোনো রকমের চিটচিটে ব্যাপারও কিন্তু আসেনি। হালকা একটু চিনিটা গলে গিয়ে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু উনুনের আঁচটা সমানভাবে রাখতে হবে, আর ফুটন্ত চিনির রসের মধ্যেই মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। রসের মধ্যে দেওয়ার পর হাতাটা মাঝখানে এইভাবে নিয়ে একটু রসটা খাইয়ে নেব, এইভাবে একটু দুলিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এই কাজটা করে নিতে হবে। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু হালকা রাখতে হবে, মানে মাঝামাঝি, খুব জোরেও না খুব আস্তেও না। এইভাবে করে নিলে কি হবে, মিষ্টিগুলো ঘুরতে থাকবে আর খুব সুন্দরভাবে চারিদিকে মিষ্টিগুলো সেদ্ধ হতে থাকবে। দোকানেও দেখবেন এইভাবে কিন্তু রসটা খেলিয়ে দেয়, এইভাবেই করতে হবে। দেখতে দেখতে মিষ্টিগুলো দেখবেন খুব সুন্দরভাবে ফুলতে শুরু করবে। দেখুন এখানে 1 থেকে 1.5 মিনিট আমি এইভাবে একটু জাল করে নিয়েছি ঢাকা ছাড়া। এরই মধ্যে মিষ্টিগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে। এইবার আমি কাঁচ রেখে ঢাকা দিয়ে দেব প্রায় 7 থেকে 8 মিনিট। ঢাকা দিয়ে মিষ্টিগুলো 7 থেকে 8 মিনিট একটু সেদ্ধ করে নেব। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একদমই খুব জোরেও না খুব আস্তেও না, মিডিয়াম একইভাবে রাখতে হবে। এখানে মিষ্টিগুলো প্রায় আমি 9 মিনিট মতো একটু সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা তুলে দেখে নেব কেমন হয়েছে। এই যে দেখুন কতটা সাইজে বড় বড় হয়ে গেছে ফুলে, প্রত্যেকটা মিষ্টি কিন্তু দারুণ ফুলেছে। কত ছোট ছোট তৈরি করেছিলাম আর এখন কত বড় বড় হয়ে গেছে দেখুন। এবার উনুনের আঁচ থেকে নামিয়ে নেব। এবার ঢাকা দিয়ে মিষ্টিগুলোকে আমি 30 থেকে 35 মিনিট একটু ঠান্ডা করে নেব। ফিরে এলাম আমি 30 মিনিট পর ঢাকা তুলে মিষ্টিগুলো দেখে নেব। এই যে দেখুন ঠান্ডা হওয়ার পরও মিষ্টিগুলো কিন্তু যেমন তেমনই রয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা মিষ্টি কিন্তু সাইজে ফুলে ডবল হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো।
এই যে দেখুন এখানে
সম্পূর্ণ মিষ্টিগুলো খুব সুন্দরভাবে একটা বাটিতে তুলে নিয়েছি ঠান্ডা করে নেওয়ার পর, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। বাড়ির সকলের জন্য কিন্তু এক বাটি গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি তৈরি করে নিতে পারবেন, পুরো দোকানের মতো হবে।
তাহলে বন্ধুরা আজকে রসগোল্লার মিষ্টি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই একবার ফলো করে পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।